হাই, আমার গার্ডেনে যে কি পরিমাণ লঙ্কা হয়েছে সেটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো। দেখো আমার গাছের লঙ্কাগুলো পেকে পুরো লিপস্টিকের মতো লাল হয়ে আছে। প্রত্যেকটা গাছে লঙ্কা পেকে যাচ্ছে বন্ধুরা। আর এর কারণ হচ্ছে লঙ্কা আমরা খেয়ে পাচ্ছি না। ডেলি যা লঙ্কা আমাদের লাগে রান্নার কাজে সেটা তো এই garden থেকেই তুলে খাওয়া হচ্ছে। বাজার থেকে আমরা 1.5 মাস ধরে কোনো লঙ্কাই কিনে খাই না, কিন্তু তারপরেও এত পরিমাণ ধরন হয়েছে যে আমরা খেয়ে পাচ্ছি না বলে লঙ্কাগুলো এখন সব পেকে যাচ্ছে। গাছ কিন্তু একদম ছোট ছোট, দেখতেই পাচ্ছ একেবারে ছোট গাছ, কিন্তু অনেক এইটুকু গাছ এর অনেক আগে থেকে কিন্তু গাছের ধরন এসছে। গাছের হাইট যখন এক বিঘেত করে তখন থেকেই কিন্তু গাছের ধরন চলে এসছে। তোমরাও যারা গার্ডেনে লঙ্কার ভালো ফলন পেতে চাও তাদেরকে আমি বলবো, যখন বীজ দেবে না, বীজটা একটু ভালো করে দেখে দেবে। মানে যে লঙ্কাগুলো বড় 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 বা যে লঙ্কার ঝালটা একটু বেশি সেরকম ধরনের বীজটা দিয়ে চারা তৈরি করবে, তাহলে ফলনও ভালো পাবে আর লঙ্কার ঝালও প্রচুর পরিমাণ হবে। আমার এই লঙ্কা গাছ ছোট তাই কি দেখো প্রচুর পরিমাণ তো ধরন হয়েছেও এবং লঙ্কার সাইজও কিন্তু খুব বড় বড়, ভীষণ সুন্দর সাইজ। ছোট্ট গাছে এত পরিমাণ লঙ্কা হওয়া সত্ত্বেও লঙ্কাগুলো কিন্তু খুব ভালো বড় হয়েছে, গ্রোথ ভালো হচ্ছে। আর এই যে এখানে দেখছো একটা আকাশ লঙ্কা গাছ। আকাশ লঙ্কার একটা বিশেষত্ব হলো এই গাছের প্রত্যেকটা লঙ্কা না আকাশের দিকে হয়ে থাকে। তোমাদেরকে আমি একটু দূর থেকে ভিডিও করে দেখাচ্ছি। দেখো গাছ কিন্তু খুবই ছোট, মাটি দেখা যাচ্ছে, গাছে এখনও মাটিটাও ঢাকেনি, কিন্তু গাছের পাতার সমপরিমাণ কিন্তু লঙ্কা। আর আমরা যেদিনই লঙ্কা তুলি, যে লঙ্কাগুলো পেকে যাচ্ছে সেইগুলোই ওঠানো হয়, কারণ কাঁচা লঙ্কা কাটার সুযোগই দেয় না। কারণ পাকা লঙ্কা যদি না কাটি এগুলো কিন্তু কদিন পরে ঝরে শুকিয়ে পড়ে যাবে। সেই জন্য আমরা চাইলেও কাঁচা লঙ্কা তুলতে পারি না, এত পরিমাণ ধরন যে খেয়ে শেষ করতে পারছি না, তার জন্য পাকা লঙ্কাগুলোই কেটে নিতে হয়। দেখো অনেক কিন্তু গাছ আছে, অনেকই গাছ আছে। আর এখানে যেহেতু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে তার জন্য গাছের গোড়ার মাটি পুরো সবুজ হয়ে আছে। দেখো বন্ধুরা লঙ্কাগুলো কি সুন্দর ফলন এসছে আর কত বড় বড় হয়েছে। এই যে এর পাশে কিন্তু একটা ক্যাপসিকামের চারাও আছে। আমি প্রত্যেকটা লঙ্কা গাছ তোমাদেরকে একটু ধরে দেখানোর চেষ্টা করছি, মানে প্রচণ্ড ছোট তো গাছগুলো, সেই জন্য মোবাইলে অতটা ধরে না দেখালে বোঝা যাচ্ছে না।
আমাদের এখানে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জল দেখো এখনও গার্ডেনের ভিতরে জমা হয়ে আছে, গাছ এখনও ভিজে ভিজে হয়ে আছে। আর একটা জিনিস কি তোমরা লক্ষ্য করেছো, সব গাছেই কিন্তু পাকা লঙ্কা আছে, সব গাছেই। আমার ফ্রিজেও কিন্তু লঙ্কা ওঠানো আছে, সেগুলো সব পাকা। আমাদের এখানে কিন্তু লঙ্কার এখন প্রচুর দাম, 100 টাকা কিলো নিচ্ছে। কিন্তু অনেক দিন ধরে আমাকে আর লঙ্কা বাজার থেকে কেনা লাগে না। প্রত্যেকটা গাছ আমি একটু ধরে ধরে দেখানোর চেষ্টা করছি। দেখো গাছের হাইটটা দেখো, আর গাছের ধরনটা একবার দেখো, আর তার সাথে লঙ্কাগুলোর কেমন সাইজ হয়েছে, কত সুন্দর হেলদি গ্রোথ হয়েছে সেটা একবার দেখো। প্রত্যেকটা গাছে এত পরিমাণ ফলন, বাম্পার ফলন। তোমরা যারা গার্ডেনে লঙ্কা গাছ লাগিয়েছো ফলন পাচ্ছ না, তাদেরকে বলবো ফলন না পাওয়ার না একটা বিশেষ কারণ হলো বীজ। বীজ যদি ভালো না হয় কিন্তু চারা যতই সুন্দর হোক লঙ্কার ধরন কিন্তু ভালো পাবে না। সেই জন্য বীজটা তোমরা একটু দেখে ভালো করে বাড়িতে বানালে ভালো হয়। বাজার থেকে চারা কিনে আনলে কি বীজের চারা দেবে তোমরা জানো না, সেই জন্য আমি কিন্তু বাড়িতেই বীজ বানিয়ে এই লঙ্কার চারা বসিয়েছি।
গাছের সুন্দর পরিচর্যা করলে আর বীজটা যদি ভালো হয় না, তাহলে ফলনটাও অনেকটাই ভালো হয়। তো আজকের মতো টাটা।